গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আমি সকালবেলা এখন ঘুম থেকে উঠে যে স্নান টান করে এসেছি, যে রাত্রে নীল পালিশ পরেছিলাম, আমার লাল নীল পালিশ হাতে ভালো লাগে না। তো যাই হোক, চলো সকালটা এখান থেকে শুরু করছি। আজ এটা নতুন সকাল, নতুন নতুন ভিডিও তোমাদের জন্য থাকবে আজকে। তো আমি দেখতে পাচ্ছি সকাল সকাল স্নান হয়ে গেছে, বাজে ঘড়িতে 7:25, মানে আমার ডিউটি বেরোনোর জন্য ওঠার টাইম এটা। আমি উঠে এটা এখন রেডি টেডি ব্রাশ ট্রাশ করি সেই সময়টা। তো এর মধ্যে আমার স্নান টান শেষ হয়ে গেছে, পুজো দেবো একটুখানি, ঠাকুরকে জল দিয়ে নিই, দিয়ে তারপর রেডি হব। তারপরে বেরোনো আছে আমাদের 7:30, 8:30, 9টার মধ্যে বেরিয়ে যাব। তো তারপরে কি কি হচ্ছে আর কি করছি সব সারাদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, থাকো আমার সাথে, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা পুজো টুজো দিয়ে বসেছিলাম, চলে এসেছি দেখো এখানে আমাদের চায়ের আড্ডায়। এই গুড মর্নিং বল সবাই, গুড মর্নিং বল।
Good morning.
Good morning. তো কাকিমা সবাই চা খেতে বসছি, কেননা আমাদের ওখানে চা দেবে কি দেবে না, যেতে এখনো অনেক দেরি, সেই জন্য আমরা এখানে চা খেতে বসছি। দেখ এখানটা এরকম কালো হয়ে আছে, লাইট নেই বলে না। তো চলো চা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। তো দেখো আমি রেডি হয়ে তো চলে এসেছি, এদিকে আশা রেডি হয়ে গেছে, বাস মেকআপ টেকআপ রেডি হয়ে গেছে, শাড়িটারি এখনও পরিনি। এদিকে আমরা কাকিমাকে সাজাচ্ছি। তো আশা আমাকে জিজ্ঞেস করছে কাকিমা আইলাইনার পরাচ্ছে, তাই জন্য আইলাইনারটা আর মোটা হবে কিনা সেটাই। তো এখানে যেহেতু প্রচণ্ড গান চলছিল আমাদের, তো গানটা দেওয়া যাবে না যেহেতু আমাদের কপিরাইট আসবে, সেই জন্য আমাকে এখানে ভয়েস দিতে হচ্ছে। তো আশার খোপা আমি বেঁধে দিয়েছি, আমার খোপা আশা বেঁধে দিয়েছে, আশা আরও 3-4 জনের খোপা বেঁধে দিয়েছে। তো বন্ধুরা দেখো আমরা সেজেছি।
তোকে আমি হোম থিয়েটারটা বন্ধ করতে বললাম, করিসনি?
কে আমি?
হ্যাঁ, ওটা খোল, আমি খুলতে পারছি না।
না। ও আচ্ছা, তো দেখো আমরা সেজেছি, শাড়ি পরেছি, আমি আর আশা একই রঙের শাড়ি পরেছি। টাকা তো আশার এখন সব সেজে গুজে এখন ওর ভাল লাগছে না, বলছে গরম লাগছে আর শরীরটাও ভাল লাগছে না। তো এখানে মাসি বসে আছে, এখানে কাকিমা রেডি হয়ে গেছে, আমরা তো সবাই রেডি, আর বাইরে এরা সবাই ঘোরাঘুরি করছে। এ দেখো কাকিমা, দেখি দেখি, এ দেখো ভাবি, কাকিমা আর আদির মা, সবাই মিলে আমরা রেডি হয়ে গেছি। তো চলো সবাই বেরোবো, পরে আসছি। তো চলো বন্ধুরা আমরা সবাই বেরোচ্ছি এক এক করে। ওই যে বেরোচ্ছে, ওই যে মিষ্টি যাচ্ছে, মিষ্টিকে সামনে দিয়ে দেখানো হয়নি, তো সবাই বেরোচ্ছে, আয় আয় আয়। তো সবাই লাইন দিয়ে আমরা যাচ্ছি। পিঙ্কি, পিঙ্কির মিষ্টি আর ভাই দেখো, এ ভাই পাঞ্জাবি পর।
তো এই দেখো সবাই বেরোচ্ছি আমরা, চলো। ও কাকিমা, ও কাকিমা, মিষ্টিকে একটু ঘোরাবে? একটুখানি ঘোরাও না, একটুখানি। এই দেখো আমাদের মিষ্টি মা ঘুম থেকে উঠে এখন যাচ্ছে, বেবি করতে যাচ্ছে মিষ্টি মা, বেবি টা টা। তো দেখো মিষ্টির মামি ওইটা, আর এইটা মিষ্টির বড় দিদি। দিদির মধ্যে দেখো কি সুন্দর লাগছে দিদিকে। তো চলো এখানে পিঙ্কি রেডি হয়েছে, তো চলো সবাই মিলে বেরোই, পরে আসছি। তো চলো আমরা এসে গেছি। বাড়িটা হচ্ছে, নাম হচ্ছে সানাই, আর জাস্ট ঢুকবো। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই, সবাই ঢুকে গেছে। তো দেখো এটা হচ্ছে সানাই, তোমরা কারা কারা চেনো আমাকে অবশ্যই জানিও সানাই বিয়ে বাড়িটা। আর এখানে একটা গণেশজি রাখা আছে, খুবই সুন্দর গণেশজির মূর্তিটা। আর এখানে তিরুপতি মূর্তি আছে। আর এখানে চলো, এখানে দেখো চেয়ার পাতা আছে, চারিদিকে চেয়ার পাতা আছে। ওরা কোথায় চলে গেল জানি না, ও এখানে এসছে, এখানে সবাই বসে আছে। চলো পরে আসছি। এই দেখো ding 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 ding. তো বন্ধুরা আমরা সবাই খেতে বসে গেছি টিফিনে। তো আমাদের এখনো দেয়নি যদিও, আশা আমরা সবাই বসে আছি, কিন্তু আমাদের দেয়নি। আমরা চারজন বসেছি, মাসি, কাকিমা আর আমি আর আশা। তো টিফিনটা দিক, দিলে তোমাদেরকে দেখাচ্ছি আর টিফিনে কি আছে। হ্যাঁ
তারপরে বসো, আমি পরে ভয়েস কল দিয়ে দেবো।
তো হাঁ করে আছে, কি ফটো তুলছে নাকি তোমার, যে হাঁ করে আছো? হ্যাঁ ঠিক আছে, খাও খাও। হ্যাঁ
দিয়েছে আমাকে সব তো আগে খাই। ফুলকপি তরকারি, এই গ্যাসের বোম।
লুচি ফুলকপি আলুর তরকারি। তো আশাকে আগে দিয়েছে কেন?
এদিক দেখো ও মাসি,
ও আমারও এসে গেছে, যাই হোক আমারও এসে গেছে।
এদিকে দেখো, ওদের ওদের দিয়েছে সবাইকে।
আর মাসিদের, মাসিকে আগে দি, ধরো খাও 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 খাও, আমি নিচ্ছি। এই কাকিমা বসো না, খাবে না নাকি? কাকিমাকে দাও, কাকিমাকে দাও। তো আমি নিয়ে নিয়েছি, সবার হয়ে গেছে। আমাদের সবার খাওয়া দাওয়ার পরে ভাই এসছে, একা একা খাচ্ছে। আহারে বউটা কই তোর? বলছে আলমারিতে রেখে এসছে। ও আম পাতে গেছিল, গাছেই রেখে এসছে। হ্যাঁ তো কেমন লাগছে আপনার লুচি তরকারি খেয়ে? ও ভাই আম গাছ থেকে নেমে এসে শাকচুন্নি।
হ্যাঁ, তো শাশুড়ি আম গাছ থেকে নেমে এসেছে, দেখো। তুলছি তুলছি। আমাদের এখানে বেলুন সাজানো হচ্ছে, ঠিক এইভাবে এটা দিয়ে বেলুনটা লাগানো হবে। কি একা একা খেলা করেই যাচ্ছে। হ্যাঁ, পিঙ্কি আসছে, একা একা খেলা করেই যাচ্ছে। ওর ফটোশুট হচ্ছে, তাই ও একা একা খেলা করে যাচ্ছে, কারোর দরকার নেই ওর, দেখতে পাচ্ছ? চলো আমরা ওকে রেডি করে নিই আগে। এই দেখো মিষ্টি মা সেজেছে, সাজি করেছে।
চান করে দিই, ও খাচ্ছে না, চান করে দিই। তারা একটু রেডি করে তো চান করাবি। কালকে আমি তোমাকে বারে বারে বলেছিলাম কাজল পড়াবে না, কাজল পড়াবে না।
দেখো দেখো সেজেছে।
দেখি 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 এদিকে ঘোরা, দেখি মা এদিকে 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 ঘোরা।
তো পিঙ্কি স্নানের জল রেডি হচ্ছে এখানটা। তাই আমি আমার মাথায় আছে, নিবি তো নেই।
এটা ঠিক করে দে।
কোণে ঘুমিয়ে পড়েছে অন্নপ্রাশনে, ও কোণে ঘুমিয়ে পড়ে দোল দোল করছে।
চান করে নাও, চান করে নাও,
চলো দেখি। হ্যাঁ হ্যাঁ, তো আমাদের মিষ্টি রেডি হয়ে গেছে, যাচ্ছে ভাত খেতে। মিত্তিমা কই, মিত্তিমা কই, তুমি ভাত খাবে? ভাত ভাত খাবে মিত্তিমা, ভাত ভাত খাবে। তোর ওর ভাত।
কই সোমনাথ কই, আমার শ্বশুর কই?
বন্ধুরা আমরা খেতে বসেছি দুপুরবেলা, এখন বাজে প্রায় 2:30। আমার এই খাবার সময় এটা, যদিও এই যে এরা সবাই আছে, এটা ভাই এখানে আছে, সবাই বসেছি। এদিকে ভাবিরা আছে, ও আদিমা ভাবিরা আছে, সবাই আছে, মানে আমাদের নিচে যারা আছে সবাই আছে।
সেটা হয়তো দেখাতে পারবো।
তো আমাদেরকে থালা দিয়ে দিয়েছে, খালি গ্লাস হাতে ধরিয়ে দিয়ে গেছে। পেপার।
আর না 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 না, ব্যাস। ভাতের পরে ডাল দিয়েছে। এবার আমি অপেক্ষা করছি আলু ভাজার জন্যে, কখন দেয়। এসে গেছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল। তো আমাদের ব্যাচ ছিল, মানে আমি যেখানে বসে আছি, মানে আদির মা, আদি আর আদির বাবা ছিল। তারপরে দিয়ে গেল আমাদের এঁচোড়, এঁচোড় চিংড়ি। কিন্তু এঁচোড় পাওয়া গেছে, চিংড়ি পাওয়া যায়নি। চিংড়ি সে পুকুরে ছিল, তো যাই হোক, তো সেটাকেই খেয়েছি কোনো রকম বেঁচে বুচে, কেননা আমার শরীরটা খুবই খারাপ হচ্ছিলো তখন। তো তাড়াতাড়ি করে খেলাম। এঁচোড় চিংড়ির পরে ছিল আমাদের শুধু ভাত নিয়ে আমি লেবু দিয়ে বসে আছি, কেননা আর কিছু এখন অবধি এসে পৌঁছয়নি। তো আদির বাবাও বসে আছে, তো কখন আমাদের পরের মেনু মানে পরেরটা দেয় জানি না কী দেবে এরপরে, সেজন্য অপেক্ষা করছি আর কি ভাত নিয়ে, সবাই মিলেই <laughs> অপেক্ষা করছি আর কি। ডাল ভাজা এঁচোড় খাওয়া হয়ে গেল পরে, অনেকক্ষণ পরে। তো যাই হোক, তারপরে এলো আমাদের মাছ। তো মাছ আসার আগে আমি একটু ভাত নিয়ে নিলাম অল্প করে, কেননা একটুখানি ভাত দরকার ছিল। তো ভাতের পরে দিয়ে গেল আমাদের কাতলা মাছ। তো একটা পেটি দিয়েছিল, সেই পেটি। তো যাই হোক, একটা পেটি নিয়ে নিলাম। তারপরে শুকনো ছিল, তাই আমি একটু ঝোলও নিয়ে নিলাম তার সাথে, নিয়ে ভালো করে মেখে। কিন্তু রান্নাগুলো সত্যিই খুব ভালো হয়েছিল, যে কটা রান্না হয়েছিল। তো মাছ খেতে খেতে সময়, মানে মাছটা শেষ করতে না করতেই এসে গেল আমাদের। মাছটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, কিন্তু মাছ খেতে খেতে এসে গেল চিকেন। তো চিকেনটাও সাথে নিয়ে নিয়েছিলাম ওর সাথেই। তো একসাথে নিয়ে চিকেন মাছ দুটোই ছিল। তো আমি আর ওর ভাত টাত নিইনি, কেন মানে কি বলবো, খেয়ে খাচ্ছিলাম ঠিকই, তো পেটে এত যন্ত্রণা শুরু হয়ে গেল কেন বুঝতে পারলাম না। তাড়াতাড়ি করে খেয়ে কোনো রকম খেয়ে তারপর চলে আসতে হলো। তো একটু ভাত একটু ঝোল দিয়ে খেলাম। খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, কোনো অসুবিধা ছিল না, সত্যিই খুব ভালো ছিল খাওয়া দাওয়া। মাছ মাংস ডাল তরকারি প্রত্যেকটা জিনিস অপূর্ব হয়েছিল, মানে খাবার মতন। হ্যাঁ, ভীষণ ভালো হয়েছিল, ভীষণ ভালো। তো আমি একটু মাংসের ঝোলে একটু লেবু দিয়ে খাওয়ার চেষ্টা করলাম, ভাবলাম যে খারাপ লাগছে হয়তো আমার শরীরটা, দেখি খেয়ে নিই। তো এটার পরে এসে গেল একটু চাটনি দিয়েছিল, একটুখানি খেয়ে পাশে রেখে দিলাম। একটু পাঁপড় বেশি করে আমি চেয়ে নিলাম, দুটো রসগোল্লা, একটু পায়েস ছিল। তো এসব খেয়ে তার সাথে হজমোলা, তারপরে একটু পরে এসে গেল আইসক্রিম। তো আইসক্রিমটা আমার খুব ফেভারিট। তো হজমোলা আর আইসক্রিমটা নিয়ে আমি নিচে নেমে এলাম।
তো বন্ধুরা, সবই খুব ভালো ছিল, আয়োজন অনুষ্ঠান সবই খুব ভালো হয়েছিল। কিন্তু সকাল থেকে আমার শরীরটা একটু খারাপ ছিল, কেন জানি না, পেটটা ব্যথা করছিল। তারপরে হঠাৎ মানে অনুষ্ঠান খুব ভালোভাবে কেটেছে, আমরা সব করে নেওয়ার পরে তারপরে হঠাৎ আমার মানে খেতে বসে আরও পেটে ব্যথাটা বেড়ে গেল। তো কেন পেটে ব্যথাটা হয়েছিল আমি জানি না, মনে হয় গ্যাস হয়ে গেছিলো বা কোনো কারণে আমি হয়তো জলজিরার মানে ওই কী বলে না যে আমপান্না শরবত জলটার সাথে 3-4 গ্লাস খেয়ে নিয়েছিলাম, তাতেই হয়তো আমার শরীরটা একটু খারাপ হয়েছিল। কিন্তু প্রত্যেকটা জিনিস সত্যি খুব ভালো, অনুষ্ঠান, বাড়ি, আয়োজন সব কিছু খুব ভালো ছিল, খুবই ভালো হয়েছিল, খুব মজা করেছি আমরা সকাল থেকে। মাঝখানে দুপুরবেলা আমার 2:30-3টের সময় শরীরটা খুবই খারাপ হয়ে যাওয়ার পরে তো বাবু তো আমাকে বাড়ি পৌঁছে দিয়ে গেল। তো বাড়ি পৌঁছে এসে বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে তারপরে আমি শুয়ে পড়েছিলাম। 5:30 প্রায় 5:45 নাগাদ উঠেছি। উঠে এখনও অবধি আমার শরীরটা ভালো হয়নি। তো আমি মুখ টুক ধুয়ে নিয়ে কোনো রকম উঠে ঘরটা ঝাঁট দিয়ে মুখ টুক ধুয়ে সন্ধ্যেটা দিয়ে আবার দেখো শুয়ে আছি, নড়তে পারছি না, মানে এত পেটে ব্যথা হচ্ছে কেন জানি না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এমনি ভালোই মানে সবটাই বানিয়েছি, চেষ্টা করেছি তোমাদেরকে দেওয়ার, ভালো খারাপ যেটা হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা তোমাদের। মিষ্টির মুখে ভাতের ভিডিওটা কেমন বানিয়েছি আমি অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে, ভুলে যেও না যেন। আর আমাকে কেমন লাগছিল, আশাকে কেমন লাগছিল, প্রত্যেকটা লোককে কেমন লাগছিল অবশ্যই আমাকে কমেন্ট করো যে কাকে কেমন লাগছিল, বিশেষ করে আমাকে কেমন লাগছিল অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা একটু বড় হবে হয়তো। তো ভিডিওটা আজকে জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট বলছি না, এই তো সন্ধ্যে এখন 6:30। তো চলো আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে।